হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার চটপটি রেসিপি। এই রেসিপিটা এতটা ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ ভিডিওটা দেখে বাসায় ট্রাই করতে পারবেন। দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের চটপটি রেসিপির জন্য এখানে আমি 1 কেজি ডাবলি বুট নিলাম। এই ডাবলি বুটগুলোকে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধতে দিয়ে দেব। সেদ্ধতে দেওয়ার সময় অবশ্যই খাওয়ার পানিটাই দিতে হবে। আর একটা ম্যাজিক জানা থাকলেই ডাবলি বুটগুলো 8 থেকে 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ডাবলি সেদ্ধর সময় পানি অ্যাড যখন করবেন তখন একটু পানি বাড়িয়ে দিবেন, কারণ আলু মিক্স করার পর চটপটিটা মাখা মাখা হয়ে যাবে। আর এখন অ্যাড করে নিচ্ছি খাওয়ার সোডা। কেজি ডাবলি বুটের মধ্যে 1.5 চা চামচ পরিমাণ খাবার সোডা অ্যাড করলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। অন্য চুলায় চটপটির জন্য আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আলু আর ডিম সিদ্ধগুলো এক পাশে হোক, অন্য পাশে চটপটির ডাল সেদ্ধ হোক। তো চটপটির ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যে এই ডালগুলো সেদ্ধ হয়ে একদম সফট হয়ে যাবে দেখবেন। শুধুমাত্র খাবার সোডাটা দিলেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ডালগুলো। বলক আসার পর ঢাকনাটা সরিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। চটপটির আলু আর ডাল সেদ্ধ হোক, আমি এদিকে মজাদার টকটা বানিয়ে নিচ্ছি, কারণ এখানে টকটাই হচ্ছে বেশি স্পেশাল। টকটা স্পেশাল করে বানাতে হয়। প্রথমেই তেঁতুলের রস নিচ্ছি বড় একটা বাটির মধ্যে, অবশ্যই আঁশটা ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা লেবুর রস অ্যাড করলাম। এরপর অ্যাড করে নেব ভাজা 4 থেকে 5টা শুকনো মরিচের গুঁড়ো, সাথে 2টা কাঁচামরিচ কুচি, সাথে অ্যাড করে নেব স্বাদ মতো লবণ, আরও অ্যাড করে নেব স্বাদ মতো চিনি, আরও অ্যাড করে নেব ধনিয়া পাতা কুচি, সাথে অ্যাড করে নেব চটপটি মিক্স মশলা 2 চা চামচ পরিমাণ, সাথে অ্যাড করে নেব আরও কিছু পানি। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নেব ভালোভাবে। একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি টকটাকে, কারণ টকের স্বাদটা যতটা পারফেক্ট হবে চটপটিটাও খেতে অসম্ভব মজা হবে। ফ্রেন্ডস, টকের ঘনত্বটা দেখুন, টকটা দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে খেতে তার চেয়ে অধিক মজা হবে। টকের সিমিল, কালার অ্যান্ড টেস্ট তিনোটাই পারফেক্ট। টকটা খেয়ে দেখলাম, এক কথায় টকটা অসাধারণ। যারা চটপটি আর ফুচকা লাভার তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন টকটা কত মজা হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, এর স্বাদ জিভে লেগেই থাকবে। এক কথায় ফ্রেন্ডস, অসম্ভব মজা। চটপটির টক বানানো শেষ, ওদিকে ডালগুলো সেদ্ধ হলো। তো 10 মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পরে চুলা অফ করে দিলাম। সেদ্ধ আলুগুলোকে চটপটি ডালের মধ্যে মিক্স করে নিচ্ছি। আবার অনেকে আলুটাকে ছোট ছোট টুকরো করে দেয়, তো আমার কাছে এভাবে ভালো লাগে, মিক্স করে নিলে মনে হয় যে এটা মাখানো মাখানো হয়। এখন অ্যাড করে নেব 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করে নেব 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি, আরও অ্যাড করে নেব একটা শসা কুচি, সাথে অ্যাড করে নেব সিদ্ধ ডিমের ছোট ছোট টুকরো। এখন অ্যাড করে নেব ধনিয়া পাতা কুচি, সাথে আরও অ্যাড করে নেব ম্যাজিক মশলা, সাথে আরও অ্যাড করে নেব রাঁধুনি চটপটি মিক্স মশলা। তো পুরো প্যাকেটটাই অ্যাড করতে হবে, কারণ চটপটিতে পুরো 1 কেজি ডাবলি বুট অ্যাড করলাম, এই জন্য মশলার পরিমাণটাও বেশি থাকতে হবে। চটপটির ডালগুলো সিদ্ধ হওয়ার পর এবং চুলা বন্ধ করে এরপরে এই উপকরণগুলো মিক্স করতে হবে। আর ডালগুলো সেদ্ধ হওয়ার পর ডালের খোসাগুলো অবশ্যই সরিয়ে নেবেন। টকের বাটি থেকে স্যুপের চামচের সাহায্যে 2 চামচ টক চটপটিতে অ্যাড করলাম। এখন সবগুলো উপকরণকে একসাথে ডালের সাথে মিক্স করে নিচ্ছি ভালোভাবে নেড়েচেড়ে। সো ফ্রেন্ডস, আমার আজকের এই চটপটি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন রাখবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ডস দেখুন, বড় একটা চামচের সাহায্যে ভালোভাবে এভাবে আমি ডালগুলোর সাথে মশলা এবং উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। চটপটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। ছুটির দিনে বিকেলে বাসার সবাই মিলে চটপটি খাওয়ার মজাটাই আলাদা। আপনারাও চটপটি ভালোবাসলে আমার ভিডিওটা দেখে বাসায় এভাবে ট্রাই করে বাসার ছোট বড় সবাইকে খাওয়াবেন।
তো।
এদিকে চটপটিগুলোকে এখন পরিবেশনের জন্য সাজিয়ে নিব। একটা বাটির মধ্যে চটপটি নিয়ে দুইটা ফুচকা দিয়ে ডিম কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, আবার আস্ত দুইটা ডিমের টুকরো, সাথে টক, একটু চটপটি মিক্স মশলা। কি বলবো, অসাধারণ হয়েছে চটপটিগুলো। তো আপনারা ভিডিওটা দেখে বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হয়। নিজের হাতে বানানো আর বাহিরে থেকে কিনে খাওয়া রাত দিনের তফাৎ সত্যি অসাধারণ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।